যে আমি হরিজন বস্তিতে হরিজনদের শিক্ষার সাথে এরকম একটা স্কুল নির্মাণ করছি। তো মানুষ এটা ভুল বলে অনেকে যে গিরিশচন্দ্র মজুমদারে গিরিশচন্দ্র বিদ্যাপীঠের প্রতিষ্ঠা করে। আমি অনেকবার কারেকশনও করেছি ব্যাপারটা, তিনি ঠিকই। এবং ব্যাপারটা হচ্ছে যখন গিরিশচন্দ্র মজুমদার স্মৃতির উদ্দেশ্যে কিঙ্কর প্রসাদের বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করে।
মানে তার স্মৃতির উদ্দেশ্যে
বাবা ওই জন্য স্কুলটার নাম দিলেন হরিজন কল্যাণ চৌকি Girishchandra Majumdar memorial junior high school ছিল, পরে হাই স্কুল হয়েছে। তো হয়তো ইট দিয়ে গেছে, সেইটা হয়তো গাঁথনি পেয়েছে, হয়তো ছাদনটা হয়নি, পরে ছাদনটা হয়েছে, তো আস্তে আস্তে ওই টালির চুনি খাবড়ার ঘর চারটা তৈরি।
গিরিশ বাবুর স্মৃতির উদ্দেশ্যে কিঙ্কর প্রসাদ রায় এই গিরিশচন্দ্র বিদ্যাপীঠটা তৈরি করেছিল হরিজনদের কল্যাণের উদ্দেশ্যে। এটার যে জায়গাটা ছিল, এই জায়গাটা কাজ জুনিয়র হাই স্কুল হিসাবে চলছিল। তো জুনিয়র হাই স্কুল থেকে ওটা হায়ার সেকেন্ডারিটা কিভাবে?
বাবা 82 ঘন্টা আমরণ অনশন চলেছিল দেয়ার দরবারে, এবং সেখানে মাইকিংও করা হয়েছিল যে এরকম অনশন চলছে হাই স্কুলের দাবিতে।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা উপস্থিত হয়েছি এমনই একজনের কাছে পুরুলিয়ায়, যিনি পেশায় শিক্ষকতা করেন। আপনাদের সাথে আমি পরিচয় করান নেব। তিনি হলেন আমাদের পুরুলিয়ারই বাসিন্দা জগবন্ধু রায়। আপনাকে পুরুলিয়ান ব্লগার চ্যানেলে স্বাগত জানাই। স্যারের একটা সব থেকে বড় বিশেষত্ব হলো যে গিরিশচন্দ্র বিদ্যাপীঠ আমাদের পুরুলিয়ার মধ্যে আছে, সেই গিরিশচন্দ্র বিদ্যাপীঠের যে প্রতিষ্ঠাতা ফাউন্ডার, তিনি হলেন কিঙ্কর প্রসাদ রায়, আমাদের জগবন্ধু বাবুর বাবা। আমরা জানি যে পুরুলিয়া গিরিশচন্দ্র বিদ্যাপীঠ, যার অনেক বড় একটা নাম, আমরা সবাই গিরিশচন্দ্র বিদ্যাপীঠ হিসাবেই চিনি, সেটা আপনার বাবা প্রতিষ্ঠা করেছিলেন। তো সেইটার ব্যাপারে একটু যদি আমাদেরকে বলেন যে কিভাবে এটার প্রতিষ্ঠা হয়েছিল বা এটা প্রতিষ্ঠা করতে যাই নিয়ে কি কি বাধার সম্মুখীন হতে হয়েছিল।
বিষয়টা হচ্ছে বাবা এরকমই 1960 সালে এখানের যিনি পুরুলিয়া স্বাধীনতা সংগ্রামী ছিলেন গিরিশচন্দ্র মজুমদার, তাকে সবাই গিরু গান্ধী হিসেবে চিনত।
আচ্ছা, আমি দর্শকদেরকে বলে দিই, মানে গিরিশচন্দ্র বিদ্যাপীঠ কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল সেইটা জানার জন্য কিন্তু আমাদেরকে অতীতের অনেকগুলো ঘটনা জানতে হবে। সেটাই কিন্তু স্যার আমাদেরকে বলছে। ইয়ার পরের অধ্যায়ে আসছে কিভাবে প্রতিষ্ঠাটা হয়েছিল।
তো বাবা গিরু গান্ধীর সঙ্গে বাবার একটা যোগাযোগ হয়েছিল লক্ষণপুর থেকে। বাবা গান্ধী সারণীতে কাজ করতে স্টুডেন্ট অবস্থাতেই, যখন বাবা ছাত্র মানে প্রাক্তন ছাত্র আর কি, সেই সময় বিদ্যানন্দ গিরি ছিল গিরিশচন্দ্র গিরিশ মানে পল্লী ভারতী ট্রাস্টির আপনার সভাপতি, আর গিরিশচন্দ্র মজুমদার ছিল পল্লী ভারতী সংস্থার সেক্রেটারি, সম্পাদক।
আচ্ছা।
তো বাবাকে গিরিশচন্দ্র মজুমদার বিদ্যানন্দ গিরি একটু পরিচয়টা হয়েছিল সেখান থেকে, বিদ্যানন্দ গিরিকে বাবা পাঠিয়েছিল গিরু গান্ধীর কাছে। এখান থেকে গিরু গান্ধীর সঙ্গে বাবার পরিচয়। তো বাবা গিরু গান্ধীর কাছে থেকে যায়।
আচ্ছা।
এবার গিরু গান্ধী বাবাকে বলে, তুই গান্ধী সারমেয়ীর কাজ কর, এখানে তুই আমার সাথে থেকে যা। একটু বলা দরকার এখানে, গিরু গান্ধী ছিলেন স্বাধীনতা সংগ্রামী, এবং তিনি বাবার কাছে যেটা বাবা বইও লিখে গেছেন, গিরিশচন্দ্র মজুমদার স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং তিনি কিছুদিন পৌরসভার চেয়ারম্যানও ছিলেন, ভাইস চেয়ারম্যানও ছিলেন। এবং তিনি শুধু তাই নয়, তিনি পল্লী ভারতী সংস্থার মাধ্যমে তখন পুরুলিয়ায়, মানে যখন পুরুলিয়া মার্জ হয় সেই সময় রাজেন্দ্র প্রসাদের বন্ধু ছিলেন গিরিশচন্দ্র মজুমদার, রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের বন্ধু ছিলেন গিরিশচন্দ্র মজুমদার।
রাজেন্দ্র প্রসাদ মানে তখন রাষ্ট্রপতি,
গিরিশচন্দ্র মজুমদারকে বলা হয়েছিল যে পুরুলিয়ার শিক্ষার দায়িত্বটা তুমি নাও। বিধান রায় তখন মুখ্যমন্ত্রী, তখন তার ইয়েতেও গিরিশচন্দ্র মজুমদারকে পুরুলিয়ার শিক্ষার দায়িত্বটা দেওয়া হয়। তখন বাবাকে উনি বললেন যে এখানে তুই হরিজন বস্তিতে মানে মানে পিছিয়ে পড়া মানে বাচ্চাদের এডুকেশনে দুস্থ যারা, তাদের তুই এখানে একটা স্কুল তোকে করে দিচ্ছি, সেটার নাম হচ্ছে দেশবন্ধু পল্লী প্রিবেসিক স্কুল, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাম অনুসারে।
দুস্থ, মানে গিরিশচন্দ্র স্কুলের আগের নাম এটা ছিল।
আগে না, আগে নাম ছিল না, আগে গিরিশচন্দ্র মজুমদার স্কুল পরে, আগে তো গিরিশচন্দ্র মজুমদার মারা যাবেন, তারপর তো গিরিশচন্দ্র বিদ্যাপীঠ প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা,
তো মানুষ এটা ভুল করে অনেকে যে গিরিশচন্দ্র মজুমদারে গিরিশচন্দ্র বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা। আমি অনেকবার কারেকশনও করেছি ব্যাপারটা, যেটা ঠিক না।
হুম, মানে তার স্মৃতির উদ্দেশ্যে এটা করা হয়েছে।
এবং ব্যাপারটা হচ্ছে যখন গিরিশচন্দ্র মজুমদার স্মৃতির উদ্দেশ্যে কিঙ্কর প্রসাদের বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন।
হুম
এবার ব্যাপারটা কি হচ্ছে, যখন উনি মারা গেলেন 1970-এ, তখন বাবার মনে একটা দাগ কাটলো যে এত বড় একজন মানুষ যিনি সোশ্যাল ওয়ার্কার, সমাজসেবক, এই যে হরিজন বস্তিগুলোতে যেত, কমিউনিটি ডিনার, গান্ধী সারঙ্গীতির কাজ করা বা মদ মাদকমুক্ত সমাজ গঠন এবং নাইট স্কুল 8টা বাবাকে দায়িত্ব দিয়েছিল ওগুলো, তো সেগুলো বাবার যে অত হরিজন বস্তির উন্নয়ন বা এই যে বস্তির উন্নয়নের জন্য তিনি এত কাজ করেছেন বা এত এত শিক্ষামূলক কাজ করেছেন, কিন্তু মানুষটাকে পুরো মানুষ ভুলে যাবে। তাইলে তো যাকে যারা কাজ করে, যখন বাবা দেখলো প্রাইমারি স্কুলগুলো এবং এই বাবার যে বেসিক স্কুলটা, সেখানে স্টুডেন্টরা সুযোগ পাচ্ছে না শিক্ষার, মানে চান্স পাচ্ছে না আর কি হাই স্কুলে, তাদের মেধা এরকমই খারাপ, তারা তো যে বাড়িগুলো থেকে আসে সেগুলো তো বলা যায় যে ইয়ে থেকে শুরু, তাদের এডুকেশন নেই আর কি, তো জিরো থেকে শুরু।
হুম হুম হুম, মানে জিরো থেকে।
তাহলে সে বাবা দেখলো যে তাহলে এদের একটা উচ্চশিক্ষার দরকার।
হুম হুম, মানে যারা আর্থিকভাবে এবং সামাজিকভাবে দুদিক থেকে পিছিয়ে আছে।
তো 1970 সালে যখন আর্থিক পিছিয়ে পড়া, সামাজিকভাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া, তো তারা বিভিন্ন স্কুলে এডমিশন টেস্ট ছিল তখন, সুযোগ চান্স পেত না।
হুম,
তো বাবাকে বিভিন্ন জায়গাতে যেত, তো বাবাকে বিভিন্ন স্কুলে দুটো
তো অন্যান্য স্কুলে এদেরকে ভর্তি নিত না,
ভর্তি নিতে এডমিশন টেস্ট, তো তাদের মেধা খারাপ, মেধা তো নিম্ন পিছিয়ে ছিল।
মানে সব দিক থেকে এরা পিছিয়ে ছিল।
তো এরকম বলে করে হয়তো দু একটা স্কুলে, লক্ষণপুর যোগদাসের সঙ্গে বা মণিপুর স্কুল বা আরো বিভিন্ন চিত্ত স্কুল বা বিভিন্ন স্কুলে দু একটা করে হয়তো নিতে পারে, পুরো তো স্টুডেন্টের সমাধান হতো না হরিজন, ওদের হরিজন ছেলে মেয়েদের।
হুম হুম,
তখন ওরা চিন্তা করলো 1970 যখন গিরিশচন্দ্র মজুমদার মারা গেল, তাহলে এক কাজ করি, এই মানুষটার তার বাবার মনে দাগ কাটলো যে এর নামে একটা স্কুল করতে হবে, যে ইনি যেহেতু হরিজনদের শিক্ষা, তার বাবা ওই জন্য স্কুলটার নাম দিলেন হরিজন কল্যাণ সমিতি গিরিশচন্দ্র মজুমদার মানে মেমোরিয়াল জুনিয়র হাই স্কুল ছিল, পরে হাই স্কুল হয়েছে। তো বাবা গিরিশচন্দ্র মজুমদার এবং হরিজনদের যেহেতু উনি এতে, এবং সেই জন্যই তিনি বাবা স্কুলটার নাম এটা দিলেন যে এখানে আমি যেটার নামটা এটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা 1973 সালে ডিসেম্বর মাসে স্থানীয় মানুষ যারা ছিলেন, নানুবাড়ি, মুরারি সহিস, তারপরে আপনার তোমার ওই কি যেন আমার নামগুলো কোনো ইতিমধ্যে মনে নেই, মুরারি সহিস, নানুবাড়ি, এরা তখন তারাপদ সহিস, বাবার খুব তারাপদ সহিস বাবার খুব মানে বলা যায় বাবার একদম মানে অন্তরঙ্গ আর কি, বাবাকে একদম বাবার বলা লড়াইয়ের সাথী, মূল সাথী যদি বলা যায় তাহলে সেটা তারাপদ সহিস।
হুম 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 হুম, মানে এই লড়াইয়ের সাথ দিয়ে। হুম,
এবং বাবা এদেরকে নিয়ে বাবা একটা কমিটি গঠন করলো 1973 ডিসেম্বরে, এবং বলা হলো যে এখানে একটা স্কুল করতে হবে আমাদেরকে, যে এখানে একটা স্কুলটা আছে, যেখানে স্কুল করতে হবে, তাহলে স্কুলটা হবে কোথায়?
আচ্ছা, হুম, এই যে জায়গাতে এখন স্কুল আছে ওইখানে।
বাবা তখন বেসিক স্কুল যেটা ছিল যেটা দেশবন্ধু পল্লী প্রি বেসিক স্কুল, সেখানে তাহলে স্কুলটা শুরু হবে।
অলঙ্গিডাঙ্গা। হুম।
বাবার স্কুলটা হতো বাবার স্কুলটা হতো মর্নিংয়ে, তাহলে এটা হতো ডে, তাহলে এরকম করে স্কুলটা শুরু হলো
মানে গিরিশচন্দ্র বিদ্যাপীঠের শুরুটা হয়েছিল ওই প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুল থেকে।
হুম
এরপর ওখানে শুরু হতে থাকে, চলতে থাকে। এবার পরবর্তীকালে বিভিন্ন টিচাররা যারা, তারা যেমন দুর্গাদাস গড়াই, অসিত চন্দ্র, তারপরে তপন কুইরি, বিভীষণ মাহাতো, রাবণ মাহাতো, এই যে বা তোমার এই যে টিচারগুলো, প্রকাশচন্দ্র রায় বা যারা যারা ছিলেন, আমার রেখা চৌধুরী, এরা যারা ছিলেন অর্গানাইজ টিচার, এরা বিনা বেতনে কাজ করেছে।
হুম হুম হুম।
সুব্রত দাস, এরা বিনা বেতনে কাজ করেছে। এবার এরকম করে স্কুলটা চলতে থাকে, চলতে থাকে। এরা শেষের দিকে, তবে পরবর্তীকালে 10 বছর অনেকে এসেছে গেছে, এসেছে গেছে, টিকে থাকতে পারেনি।
মানে তখন ওই প্রাইমারি স্কুলে চলছে।
হ্যাঁ, প্রাইমারি স্কুলে চলছে এবং রুম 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 পরবর্তীকালে এরকম হয়েছে, কেউ হয়তো ইট দিয়ে গেছে, সেইটা হয়তো গাঁথনিটা হয়েছে, হয়তো ছাদনটা হয়নি, পরে হয়তো ছাদনটা হয়েছে, এরকম করে আস্তে আস্তে ওই টালির ঘর, চুনি খাবড়ার ঘর চারটা তৈরি হয়। এবার স্কুল চলতে থাকে এইভাবে 10 বছর, কিন্তু টিম আসে, সরকারের টিম, এবং ইন্সপেকশন স্কুল মঞ্জুরি দেয়নি। তো 1983 বা 84 সালের দিকে বাবা একটা চিঠি লিখলো রাষ্ট্রপতিকে, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে, যে আমি হরিজন বস্তিতে হরিজনদের শিক্ষার স্বার্থে এরকম একটা স্কুল নির্মাণ করছি, যার স্টুডেন্ট সংখ্যা এই, যার এতগুলো রুম এবং যার রিজার্ভ ফান্ডে এবং 25 টাকার কস্ট অর্ডার দিয়ে আমি এটা ইয়ে করেছি, অ্যাপ্লাই করেছি বোর্ডে, স্কুলটা করছি বলে।
হুম।
কিন্তু আজকে 10 বছর হলো, মানে আমার এত বছর 10 বছর হয়ে গেল, কিন্তু আমি এখনো সরকারি অনুমোদন পাচ্ছি না।
কি কারণে দিচ্ছিল না?
এবার টাল বাহানা থাকতে পারে, সেটা কি করে বুঝবেন, বিভিন্ন রকম হয়তো দেওয়ার তখন কি সিস্টেম আমার তো জানা নেই, তবে আমার 10 বছর অর্গানাইজ চলেছে।
হুম হুম হুম।
এটা আমার 10 বছর একটা স্কুল অর্গানাইজ চললে নিজে খরচ, মানে মাস্টারমশাইরা মানে বিনা বেতনে কাজ করেছে, যাদের কথা বললাম, এবং তাদের অর্থে যে খাপড়া চুঙ্গির ঘরগুলো বা রিজার্ভ ফান্ড, এগুলো কিন্তু যে অর্গানাইজ টিচারের কথা বললাম, তাদের অর্থে কিন্তু এটা, তাদের অর্থটা তারা দিয়েছিল বলে এগুলো হয়েছে আর কি, মানে প্রথম দিকের আর কি।
মানে সম্পূর্ণ নিজ খরচায় চালাচ্ছে। হয়েছে।
তো যাই হোক, এবার স্কুলে চলতে থাকে। এবার 1984 সালে বাবা যখন চিঠিটা লেখে, তারপরে অশোক চৌধুরী, আকাশবাণীর সাংবাদিক, তিনি লোকসভা সংঘ সূত্রে বাবার সাথে পরিচয়। তো তিনি বাবার কাছে, বাবা অশোক চৌধুরীর কাছে, বাবার কাছে অশোক চৌধুরী আসেন এবং বলেন যে তোমার এই ইয়েটা আমি জেলার চিঠিতে দেবো। তখন পুরুলিয়া আকাশবাণী থেকে জেলার চিঠি হতো, জেলার চিঠি দিত আর কি। তো আমার খুব মনে আছে, আমার তখন ছোট ছোট, তো বাবা প্রাইমারি স্কুলটা চলছে, তখন জেলার চিঠিতে স্কুলের পুরো রিপোর্টটা দিয়েছিলেন যে কিভাবে স্কুলে, তখন মঞ্জুরি হয়নি কিন্তু অ্যাপ্লিকেশন পাইনি। তারপর 1984 সালে এটা সরকারি অনুমোদন পায়।
আচ্ছা,
এটা হচ্ছে স্কুলের মূল ইয়ে।
মানে এতদিন আমরা জানে এসেছি গিরিশ মজুমদার তিনিই তৈরি করেছিলেন, কিন্তু এখন আসল ইতিহাসটা হচ্ছে যে গিরিশ বাবুর স্মৃতির উদ্দেশ্যে কিঙ্কর প্রসাদ রায় এই গিরিশচন্দ্র বিদ্যাপীঠটা তৈরি করেছিল হরিজনদের কল্যাণের উদ্দেশ্যে, মানে আমাদের পুরুলিয়াতে যেটা হরিজন বস্তি ছিল, সেই হরিজন বস্তির মানে ছাত্রছাত্রীরা যাতে পড়ার সুযোগ পায়, তারাও শিক্ষার আলোটা দেখতে পারে, সেটার উদ্দেশ্যেই কিঙ্কর প্রসাদ বাবু গিরিশচন্দ্র বিদ্যাপীঠটা এই যেখানে এখন আছে বর্তমান অবস্থিত সেই জায়গাতে তৈরি করেছিল।
হুম হুম
তো এইটার যে জায়গাটা ছিল, এই জায়গাটা কার ছিল, মানে জমিটা?
জমিটা বলতে গেলে এরকম তো পরবর্তীকালে বিভিন্নভাবে জমি দান করেছেন অনেকেই, কারণ অনেক মানে এরকম ইয়েতে স্কুল ইয়েকে অনেকে দান করেছেন এবং এইভাবে স্কুলটা মানে পরবর্তীকালে জমি আরো হয়েছে, জমিটা দেখছেন এতটা জমি স্কুলে ছিল না, পরবর্তীকালে মানে অনুমোদনের পর আর কি ইয়ে করেছেন এবং স্কুল ডেভেলপ হয়েছে অনেক।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
পরবর্তী দেখতেই পাচ্ছেন মানে এপ্লিকেশন আসার পরও মানে মানে বিগত সরকার, বর্তমান সরকার, প্রত্যেকে কিন্তু স্কুলটা উন্নয়নের পেছনে সবারই অবদান আছে এবং এখনো ম্যানেজিং কমিটি যিনি যারা আছেন তারাও যথেষ্ট স্কুলটার উন্নতির ব্যাপারে সজাগ আছেন।
হুম হুম। অবদান আছে, হ্যাঁ। তো তারপরে তো প্রাইমারি স্কুল থেকে এখানে শিফট হলো।
না, প্রাইমারি স্কুলটা শিফট হলো, হ্যাঁ প্রাইমারি স্কুল থেকে শিফট হলো, হ্যাঁ
প্রাইমারি স্কুল থেকে ওইটা শিফট হলো। তো তারপরে যে জুনিয়র হাই স্কুল হিসাবে চলছিল, তো জুনিয়র হাই স্কুল থেকে ওইটা হায়ার সেকেন্ডারিটা কিভাবে হলো?
হ্যাঁ। না, এখানে প্রাইমারি স্কুলের শিফট মানে কি, প্রাইমারি স্কুলে স্কুলটা চলতো, তখন তো রুমের সংখ্যা কম চলতো, খোলার ঘরগুলো গুলো তো ক্লাস হতো, এমনটা নয় হতো না।
আচ্ছা।
এবার জুনিয়র হাই স্কুল থেকে হাই স্কুলটা হওয়ার পেছনে একটা এখানে লড়াই সংগ্রাম আছে, হাই স্কুলও অনেকদিন দেয়নি আর কি। তো বাবা এটাতে আপনারা তখন তৎকালীন যারা আছেন, তখন 14 সাল বলে পেপার বেরোতো, লক্ষ্মী নিয়োগী তখন পিটিটার সাংবাদিক ছিলেন আমার যতটুকু ধারণা, তারা কিন্তু বাবা 82 ঘন্টা আমরণ অনশন করেছিল ডিআইয়ের দরবারে এবং সেখানে মাইকিংও করা হয়েছিল যে এরকম অনশন করছেন হাই স্কুলের দাবিতে, এবং 82 ঘন্টা আমরণ অনশন করেছিলেন হাই স্কুলের দাবিতে।
তারপরে মানতে বাধ্য হয়েছিল।
তারপরে তারও পরে আর কি, তারও অনেক পরে এটা এপ্লিকেশন পায় এবং 99 যতটা সম্ভব হাই স্কুল আর 2000 মনে হয় উচ্চ মাধ্যমিক।
কিছুদিন আগে কিঙ্কর বাবুর একটা মূর্তি প্রতিষ্ঠা হয়েছে স্কুলে, সেটার ব্যাপারে কি বলবেন?
প্রথমে আমি একটা এখানে কথা বলে রাখি, না বললে হয়তো এটা আমার ত্রুটি হয়ে যাবে।
হুম হুম।
ওনারা আমাকে প্রথমে, আমি একদিন হঠাৎ দেখলাম যে বাবার যে প্রসপেক্টাস স্কুলে বেরোয় ভর্তি, সেখানে স্কুলের হিস্ট্রিটা এমনভাবে লেখা হয়েছিল যে এখানে হয়তো বাবার নামটাকে দেওয়া হয়নি, এবং এমনভাবে স্কুলে 1974 সালে স্থানীয় মানুষের সহযোগিতায় বিদ্যালয়টি গড়ে ওঠে এবং লেখা হয়েছিল যে 84 সালে সরকারি অনুমোদন পায়।
হুম। আচ্ছা।
যারা লিখেছিলেন, আমার যতটুকু ধারণা, তারা 84 সালের পর থেকে ইতিহাসটা জানেন, তার গোড়ার ইতিহাসটা তারা জানেন না এবং দিতে চাননি এমন হতে পারে।
হুম
আমি এটা যখন জানতে পারি যে বাবা যখন মারা গেল 2021-এর আপনার 5ই মে, তখন বলি বাবা মানুষটা তো চলে গেছে, তাহলে মানুষটা একটা এত বড় একটা ইয়ে করে গেল, প্রতিষ্ঠান করে গেল, এবং সেটা স্থানীয় মানুষের সহযোগিতা করেছে, নিশ্চয়ই সবার সহযোগিতা ছিল, তাহলে একটা প্রতিষ্ঠান করে উঠে না, আমি এটা ভালোভাবেই জানি।
হুম।
এই বিষয়টা আমি যখন জানতে পারি তখন আমি যে এরকম দেওয়া হয়নি নামটা, তখন আমি ওদেরকে বলি যে দেখুন এটা অ্যাকচুয়ালি আপনারা মানে চিঠি করি আমি আর কি। তো স্কুল চিঠি রেসপন্স করেছে আমাকে এবং ওরা সঙ্গে সঙ্গে ওরা কিন্তু রেসপন্স করে তারা ভুল শুধরে নিয়েছে এবং আমাকে এটা হতে পারে,
শুধরে নিয়েছে। এটাই হচ্ছে আসল বিষয় ভুল হতেই পারে, কিন্তু জানার পরে যে ঠিকঠাক করে দিয়েছে, কারেকশন
একদম দারুণ। আমার খুব ভালো লেগেছে, স্কুল কর্তৃপক্ষকে আমার ভালো লেগেছে যে ব্যাপারটাকে ওরা অ্যাকসেপ্ট করে এবং খুব আমাকে সম্মানের সাথে তারা আমাকে তাদের যে ইনভাইট করেছে 50 বছর যে হলো, এবং খুব সম্মানের সাথে তারা আমাকে সমস্ত কিছু মানে মর্যাদা দিয়েছে।
ইনভাইট করেছে। হুম হুম
এবার ব্যাপারটা হচ্ছে যেটা, যে আমি নবেন্দু মাহালি যিনি চেয়ারম্যান পুরুলিয়ার, তিনি বাবার মনে হয় জীবনীটা খুব ভালোভাবে জানেন, এবং তিনি, আমি বললাম যে এরকম যে বাবার একটা মূর্তি যদি করা হয়, উনি বাবার, আমি বাবাকে বললাম যে দেখুন যদি পারেন বাবার আমি একটা মূর্তি এখানে বসানোর জন্য যা খরচ হবে আমি দেবো, কারণ বাবার স্কুলটা জীবন ছিল।
জানা না। হুম হুম
তখন বলছে আমি জানি কিঙ্করবাবুকে আমি খুব ভালোভাবে জানি, কোনো অসুবিধা নেই। উনি বললেন যে হরি জানি, উনি অনেক উনি তো প্রতিষ্ঠাতা স্কুলে। নিয়ে বললাম ঠিক তাহলে আপনি ওটাকে বলে দেবেন। তো উনি কিন্তু বললেন তাহলে তখন ঠিক আছে আমি এটা বলে দেবো। নিয়ে সেটা আমি আবার স্কুলকে যখন ওটা অনুষ্ঠানটা হয়ে গেল শেষ, তারপর স্কুলকে এবং নবেন্দু মাহালি চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান মহাশয়কেও ব্যাপারটা জানালাম যে এরকম একটা মূর্তি আমি তৈরি করতে তাহলে দিয়ে দিলাম, আপনার যেহেতু ঘোষণাটা করলেন ওখানে অনুষ্ঠান মঞ্চে। এবং তারপরে সেটা আপনার ওই 5ই সেপ্টেম্বর ওই 2024 ওটা ওরা একটা অনুষ্ঠান করে স্কুল, এবং সেখানে পুরুলিয়া যে মাধ্যমিক ডিআই গৌতমচন্দ্র মাল, তিনি এটা উন্মোচন করতে মূর্তিটা এসেছিলেন এবং একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেটা খুব ভালোভাবে এটা তারা অনুষ্ঠান মানে বাবার মূর্তিটা উন্মোচন করেছেন।
তার মানে আসল আমাদের কিঙ্কর বাবুর উদ্দেশ্য ছিল যে আমাদের পুরুলিয়াতে দুস্থদের যেগুলো হরিজন বস্তি আছে তাদের শিক্ষার উদ্দেশ্যে এই গিরিশচন্দ্র বিদ্যাপীঠটা প্রতিষ্ঠা করা, এটাই।
হুম হুম তৈরি করা প্রতিষ্ঠা। হুম
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের পুরুলিয়ার গিরিশচন্দ্র বিদ্যাপীঠ। একটু পুরা নামটা, গিরিশচন্দ্র বিদ্যাপীঠের পুরা নামটা বলে দেন যদি।
Harijan Kalyan Samiti Girishchandra memorial high school.
আচ্ছা, এটাই ছিল আমাদের গিরিশচন্দ্র বিদ্যাপীঠের অজানা ইতিহাস। সত্যি এটা আমাদের কাছে মানে ব্যাপারটা অনেকদিন লুকানো ছিল, যেটা আমরা অনেকে এখনো অনেকেই জানি নাই, মূর্তি প্রতিষ্ঠার পরেও অনেকে জানি নাই যে এটার আসল প্রতিষ্ঠাতা কে ছিল। তো যতটা সম্ভব হলো কম সময়ের মধ্যে স্যারের কাছ থেকে আমরা জানার চেষ্টা করলি। স্যার হচ্ছেন কিঙ্কর বাবুর ছেলে, তো স্যারের কাছ থেকেই ব্যাপারটা ভালো করে জানা যাবে, কারণ উনি কিঙ্কর বাবুর কাছ থেকে সব কথাগুলো একদম নিজের কানে শুনেছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।